আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। মার্কিন শুল্ক নীতি নিয়ে প্রধান উপদেষ্টার বৈঠক। এক যুগ পর বাংলাদেশ পাকিস্তান রাজনৈতিক সংলাপ হতে যাচ্ছে। শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে আশাবাদী প্রেস সচিব। প্রত্যাবাসনের খবরে রোহিঙ্গাদের মাঝে স্বস্তি, ডক্টর ইউনূসের প্রশংসা। বাংলাদেশের মতো সাম্প্রদায়িক সম্প্রীতি কোথাও নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা। উন্নত চিকিৎসা নিতে সিঙ্গাপুরে যাচ্ছেন তামিম। মাথায় গুলি নিয়েই মারা গেলেন জুলাই যোদ্ধা হৃদয়, অর্থাভাবে হয়নি সুচিকিৎসা। ঈদের ছুটিতে সারা দেশে রেকর্ড সড়ক দুর্ঘটনা। চৈত্রের শেষে রাজধানীতে স্বস্তির ঝড় বৃষ্টি। অটোতে ফেলে যাওয়া 18 ভরি স্বর্ণালংকার ফিরিয়ে দিলেন কলেজ ছাত্র। এবার 7.1 মাত্রার শক্তিশালী ভূমিকম্পে কাঁপল পাপুয়া নিউগিনি। এবং শুল্ক আরোপ নিয়ে ট্রাম্পের নিজ দলেই বিভক্তি বাড়ছে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক ঘোষণার ইস্যু নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জরুরি বৈঠক করেছেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। শনিবার সন্ধ্যা 7টার পর এ বৈঠক শুরু হয়। বৈঠকে যোগ দিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন, পররাষ্ট্র উপদেষ্টা Touhid Hossain, governor doctor Ahsan H Mansur, NBR chairman Mohammad Abdur Rahman Khan, প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান প্রমুখ। গত বুধবার ওয়াশিংটনের স্থানীয় সময় বিকাল 4টায় হোয়াইট হাউসে সংবাদ সম্মেলন করে বাংলাদেশি পণ্যের উপর শুল্ক বাড়িয়ে 37% করার ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যেখানে বাংলাদেশি পণ্যে এতদিন গড়ে 15% করে শুল্ক ছিল। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে এক যুগ পর রাজনৈতিক সংলাপ হতে যাচ্ছে চলতি মাসে। 2012 সালের পর দুই দেশের মধ্যে আর কোনো সংলাপ হয়নি। উভয় পক্ষ এবার দীর্ঘদিন পর ভবিষ্যৎ রাজনৈতিক কৌশল নির্ধারণ করতে প্রস্তুত। খবর ডেইলি পাকিস্তানের। প্রতিবেদনে বলা হয়েছে, দ্বিপক্ষীয় সম্পর্ককে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্যে দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়নে চলমান প্রচেষ্টার অংশ হিসেবে আসন্ন সংলাপ অনুষ্ঠিত হচ্ছে। পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বেলুচ এতে দেশটির প্রতিনিধিত্ব করবেন। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে অনুষ্ঠিত বিমস্টেক সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রথমবারের মতো দ্বিপাক্ষিক বৈঠক সেরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে ফেরত চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যুটি উত্থাপনের সময় মোদী নেতিবাচক ছিলেন না, যা দেখে আশাবাদী প্রেস সচিব শফিকুল আলম। তার বিশ্বাস, শেখ হাসিনাকে ঢাকার কাছে প্রত্যর্পণ করবে ভারত। ব্যাংককে ইউনূস মোদীর বৈঠকের বিষয় নিয়ে শনিবার বিকেলে দেওয়া এক ফেসবুক পোস্টে এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
ডক্টর ইউনূস সরকারের প্রত্যাবাসন প্রক্রিয়ার উদ্যোগকে স্বাগত জানিয়েছে রোহিঙ্গারা। তবে জানমাল, ভিটে বাড়ি এবং নাগরিক অধিকার নিশ্চিত সহ শান্তিপূর্ণ ও নিরাপদ প্রত্যাবাসনের পক্ষে রোহিঙ্গারা। উখিয়া টেকনাফে ৩২টি ক্যাম্পে বসবাসকারী ১২ লাখ রোহিঙ্গার পক্ষে সেখানকার নেতারা জানিয়েছেন, যে কোনো সময় মিয়ানমারে ফিরতে প্রস্তুত তারা। সদ্য সমাপ্ত থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলনের ফাঁকে মিয়ানমার জান্তা সরকারের উপপ্রধানমন্ত্রী ইউথান শিউ বাংলাদেশের প্রধান উপদেষ্টার রোহিঙ্গা সমস্যা বিষয়ক বিশেষ প্রতিনিধি খলিলুর রহমানকে ১,৮০,০০০ রোহিঙ্গা মিয়ানমারে ফেরত নিয়ে যাওয়ার সিদ্ধান্তের কথা জানান। চূড়ান্ত যাচাই বাছাইয়ের পর্যায়ে আছে আরও ৭০,০০০ রোহিঙ্গা। প্রত্যাবাসনের নতুন এই খবরে উখিয়া টেকনাফের ৩২টি ক্যাম্পে বসবাসকারী রোহিঙ্গাদের মাঝে স্বস্তি দেখা দেয়। রোহিঙ্গা প্রত্যাবাসনে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের আন্তরিক প্রচেষ্টা এবং ভূমিকারও প্রশংসা করেছেন রোহিঙ্গা নেতারা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আমাদের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি সবসময় আছে। বাংলাদেশের মতো সাম্প্রদায়িক সম্প্রীতি কোথাও নেই। আপনারা আশেপাশের দেশে দেখুন কি ধরনের অবস্থা। আমরা কিন্তু যে কোনো উৎসবে হিন্দু মুসলমান সহ সবাই মিলে কাজ করি। শনিবার নারায়ণগঞ্জের বন্দরে লাঙ্গলবন্দ মহাষ্টমী স্নানোৎসব পরিদর্শন শেষে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আপনারা প্রশাসনকে ধন্যবাদ দেবেন, তারা খুব ভালো কাজ করেছে। অন্যবারের চেয়ে এবার নদীর পানিও ভালো ছিল। আপনারা ধৈর্য ধরে স্নান করবেন, আমাদের সব ব্যবস্থা আছে। পুলিশ, নৌ পুলিশ, র্যাব, সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আপনাদের সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছে। উন্নত চিকিৎসা নিতে দেশের বাইরে যাচ্ছেন বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। সবকিছু ঠিক থাকলে আগামী সোমবার সিঙ্গাপুরের উদ্দেশ্যে দেশ ছাড়বেন তিনি। পারিবারিক সূত্র জানিয়েছে, আগামী ৭ এপ্রিল সিঙ্গাপুরের একজন অভিজ্ঞ হৃদরোগ বিশেষজ্ঞের সঙ্গে দেখা করবেন তামিম। সেখানে পরামর্শ নেওয়ার পাশাপাশি পুরো শরীরের পূর্ণাঙ্গ স্বাস্থ্য পরীক্ষাও করাবেন সাবেক এই টাইগার অধিনায়ক। গত ২৪ মার্চ মোহামেডানের হয়ে ডিপিএল এর ম্যাচ খেলতে সাভারের বিকেএসপি মাঠে হাজির হন তামিম। তবে ম্যাসিভ হার্ট অ্যাটাক করে সাভারের কেপিজে হাসপাতালে ভর্তি করানো হয় জাতীয় দলের সাবেক এই অধিনায়ককে। পরে তামিমের হার্টে একটি রিং পরানো হয়। রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে আহত মোহাম্মদ আশিকুর রহমান হৃদয় মারা গেছেন। গতকাল শুক্রবার বিকেল ৩টার দিকে বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত হৃদয় উপজেলার পশ্চিম যৌতা গ্রামের রিকশা চালক আনসার হাওলাদারের ছেলে। হৃদয়ের পরিবার সূত্রে জানা যায়, হৃদয় ঢাকায় শ্রমিকের কাজ করতেন। জুলাই আন্দোলনে যাত্রাবাড়ি এলাকায় পুলিশের গুলিতে গুরুতর আহত হন তিনি। এ সময় তার মাথায় ৩টি গুলি লাগে। ওই সময় তিনি লুকিয়ে চিকিৎসা নেন। ৫ অগস্ট শেখ হাসিনার পতনের পর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হয় তাকে। চিকিৎসকরা তার মাথা থেকে দুটি গুলি বের করতে পারলেও আশঙ্কাজনক হওয়ায় একটি গুলি বের করতে পারেননি। এতে পুরোপুরি সুস্থ হয়নি হৃদয়। মাঝে মাঝে প্রচন্ড জ্বর উঠত তার শরীরে। এক পর্যায়ে গত বুধবার অসুস্থ হয়ে পড়েন হৃদয়। গতকাল শুক্রবার দুপুর ১২টার দিকে তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। সেখানে বিকেল ৩টার দিকে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। হৃদয়ের বাবা আনসার হাওলাদার বলেন, অর্থাভাবে ছেলের উন্নত চিকিৎসা করাতে পারেনি। ঈদের ছুটিতে রেকর্ড সড়ক দুর্ঘটনা ঘটেছে সারা দেশে। এর মধ্যে মোটরসাইকেল জনিত দুর্ঘটনা সবচেয়ে বেশি। জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পঙ্গু পুনর্বাসন হাসপাতাল নিটোরে ঈদের ছুটির ৮ দিনে প্রায় ১৫ জন আহত চিকিৎসা নিয়েছেন। এর মধ্যে ৩১ মার্চ থেকে ৩ এপ্রিল এই ৪ দিনে ভর্তি হয়েছেন ৩৪৩ জন। নিটোর কর্তৃপক্ষ বলছে, ১,০০০ শয্যার হাসপাতালে বর্তমান আর কোনো নতুন রোগীর ভর্তির সুযোগ নেই। ৩০ মার্চ ঈদের আগে শেষ কর্মদিবস ছিল। পরদিন শুক্রবার থেকে সড়ক দুর্ঘটনায় আহত হয়ে ১,০২৮ জন রোগী এসেছে নিটোরে। চৈত্রের শেষে এসে রাজধানীর বিভিন্ন এলাকায় ঝড় বৃষ্টি হয়েছে। এতে কয়েক দিনের টানা গরমে হাঁসফাঁস অবস্থা থেকে সাময়িক প্রশান্তি মিলেছে ঢাকাবাসীর। শনিবার সন্ধ্যা ৭টার দিকে ঝড় বৃষ্টি শুরু হয়। রাজধানীর ফার্মগেট, বাংলা মোটর, মগবাজার সহ বিভিন্ন এলাকায় ঝড় বৃষ্টির খবর পাওয়া গেছে। এদিকে আবহাওয়া অফিস বলছে, রাতে ঢাকা সহ দেশের ৭টি অঞ্চলের উপর দিয়ে সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে ঝড় ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। খায়রুল ইসলাম বগুড়া সরকারি শাহ সুলতান কলেজের ব্যবস্থাপনা বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র। সংসারের অভাব মেটাতে তিনি লেখাপড়ার পাশাপাশি সিএনজি চালিত অটোরিকশা চালান। সেই অটোরিকশায় ফেলে যাওয়া ১৮ ভরি স্বর্ণালঙ্কার ও ১৫,০০০ টাকা ফেরত দিয়ে সততার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন এই তরুণ। গতকাল শুক্রবার রাতে বগুড়া সদর থানায় স্বর্ণালঙ্কার ও টাকা মালিকের কাছে হস্তান্তর করা হয়। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা SM Moinuddin গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। প্রশান্ত মহাসাগর অঞ্চলের দ্বীপ রাষ্ট্র পাপুয়া নিউগিনিতে ৭.১ মাত্রার শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে। আজ শনিবার স্থানীয় সময় ভোর ৬টা ৪ মিনিটে এ ভূকম্পন অনুভূত হয়। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার পাপুয়া নিউগিনি ৭.১ মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। ভূমিকম্পের গভীরতা ছিল ৪৯ কিলোমিটার। অন্যদিকে যুক্তরাষ্ট্রের ভূতত্ত্ব জরিপ ও গবেষণা সংস্থা পৃথক এক বিবৃতিতে বলেছে, ভূমিকম্পের মাত্রা ছিল ৬.৯। আমদানির উপর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ব্যাপক নতুন কর আরোপের পদক্ষেপের ফলে যুক্তরাষ্ট্রের শেয়ার বাজারে চরম অস্থিরতা দেখা দিয়েছে। এর প্রেক্ষিতে ট্রাম্প যদি নতুন শুল্ক আরোপ করতে যান, তার জন্য কংগ্রেসের অনুমোদনের প্রয়োজন হবে এমন একটি মার্কিন সিনেট বিল শুক্রবার বিরোধীদের পাশাপাশি ট্রাম্পের নিজের দল রিপাবলিকানের কিছু সদস্যেরও সমর্থন পেয়েছে।
আইওয়ার রিপাবলিকান চাক গ্রাসলি এবং ওয়াশিংটনের ডেমোক্র্যাট মারিয়া ক্যান্টওয়েল বৃহস্পতিবার যে বিলটি পেশ করেছে তার সহ পৃষ্ঠপোষক হিসেবে যোগ দিয়েছেন রিপাবলিকান মার্কিন সিনেটর আলাস্কার লিসা মার্কোস্কি। বিলটি ৬০ দিনের মধ্যে নতুন শুল্ক বাতিল করবে যদি না মার্কিন কংগ্রেস স্পষ্টভাবে তাদের অনুমোদন দেয়। আমাদের আগামীকাল দুপুর ২টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।